গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আমি হচ্ছে আজকে একটা নেমন্তন্ন আছে, অন্ত্যেষ্টিক্রিয়ার নেমন্তন্ন। তাড়াতাড়ি তাড়াতাড়ি হাতের কাজগুলো সাইরে ঘরের টুকটাক দুটো শাড়ি অর্ডার দিচ্ছি, শাড়ি দুটো চলে আসলি আমি অন্ত্যেষ্টিক্রিয়ার নেমন্তন্নর জন্য ঢাকেশ্বরী মন্দিরে, জাতীয় মন্দিরে যাব। ওই জায়গায় হচ্ছে সেই শেষ যে অন্ত্যেষ্টিক্রিয়ার যে শ্রাদ্ধের কাজ, সেই কাজের নেমন্তন্নে যোগদান করব। তা সকালবেলা উঠে লিচুগুলো একটু ঢালে ঠিকঠাক করে হাওয়ায় রেখে দিচ্ছি, কারণ লিচুগুলো নষ্ট হয়ে যাবে। এর মধ্যে হলো আমার শাড়ি চলে আইছে, শাড়ির যে অর্ডার ছিল অর্ডার চলে আইছে, সে ছেলেটা আর কি নিয়ে আইছে। আমি আবার যে কোনো অর্ডার যাই অর্ডার করি না কেন, যা কিছু চাইছি, শাড়ি হোক, জামা কাপড় হোক বা কোনো প্রসাধনী হোক, আমি ওই গেটের সামনে তা সেই ছেলের সামনেই আমি খুলে দেখে নিয়ে চেক করে তারপরে ঘরে ঢুকি। কারণ অনেকবার এরকম এরম মানে আর কি ভুলভাল আসছে, সেইগুলো ভিতরে এসে যে ওরা চলে যাওয়ার পরে যদি ভুলভাল পড়ে বা কোনো ধরনের সমস্যা টের পাওয়া যায়, পরে খুব ভোগান্তি হয় এগুলো পাল্টাপাল্টি করার জন্য। ওগুলো ওগোর সামনেই আমি খুলে দেখে রাখি, যাতে কোনো সমস্যা থাকলে ওগোর সামনেই ধরা পড়ে। এজন্য দরজার সামনে থেকে দুটো শাড়ি অর্ডার করছি, মণিপুরি শাড়ি। শাড়ি দুটো ওর সামনেই খুলে ওরেই কইছি যে খুলে তুমি আগে দেখো, দেখে তারপরে আমারে দাও। ও খুলে দেখতেছে কোনো সমস্যা আছে কি না, কোনো ত্রুটি আছে কি না, তারপরে আর কি আমি ঘরে নিয়ে আসতেছি। সবসময় আমি এইটাই করি, দেখে তারপরে ঘরে নিই। এবার চলো তোমাকে একটু ভালো করে দেখাই। দুটো শাড়ি নিলাম, একটা হচ্ছে আমার জন্য আর একটা হচ্ছে যে দিদির স্বামী মারা গেছে সেই দিদির জন্য নিচ্ছি। যেটা হলুদ রঙের এইটা নিচ্ছি হচ্ছে আমি নিজের জন্যে, এই যে হলুদ আর কালো পাড়, আর ভিতরে হচ্ছে খুব বেশি হালকা কাজ, খুব বেশি যে ঘন বেশি ফুল ফুল যে গাছ গাছ যে কাজগুলো ওইগুলো না, এগুলো হালকা হালকা একটু ভিতরে কাজ, আর হচ্ছে এই কালো পাড়। আর মণিপুরি শাড়ি যেমন হয় এটুকু হচ্ছে ব্লাউজ পাশের থেকে আলাদা, আর ভিতরটা একই রকম, এই ছোট ছোট গুটি গুটি দেওয়া আর কি। এটা হচ্ছে হলুদটা, এটা আমি রেখে দেব নিজের জন্যে। আর হচ্ছে এই দিদির জন্য যেটা কিনেছি নেভি ব্লু আর সবুজ পাড়। এটা ঠিক নেভি ব্লু না, নেভি ব্লুর থেকে ব্লু আর নেভি ব্লু মিক্সড এমন একটা কালার আর কি। পুরোটুকি যে নেভি ব্লু সেরকম মনে হচ্ছে না, আবার যে ব্লু সেই রকমও মনে হচ্ছে না, দুটোর মাঝখানায় একটা কালার মনে হচ্ছে, নেভি ব্লু আর ব্লুর একটা মিক্সড কালার। যাই হোক, কালারটা কিন্তু আমার কাছে সুন্দরই লাগতেছে। আর হচ্ছে সবুজ পাড়, এই দুটো শাড়ি নিলাম, সব ঠিকঠাক আছে। শাড়ি দুটো নিয়ে আমি চলে আইছি জাতীয় মন্দিরই ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী হচ্ছে শ্রাদ্ধের অনুষ্ঠান আর কি, শ্রাদ্ধের কাজ। তা শ্রাদ্ধের কাজ হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী পিতৃপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে এবং তাদের আশীর্বাদ কামনায় দান ধ্যান ও অতিথি ভোজন অনুষ্ঠান হচ্ছে শ্রাদ্ধ। সেই শ্রাদ্ধের অনুষ্ঠানে আর কি নেমন্তন্ন নিয়ে আসছি আমি। সাধারণত মৃত ব্যক্তির সন্তানরা কিংবা স্ত্রী আর কি, কাছের নিকটাত্মীয় যারা আর কি, ভাই ব্রাদার, তারপরে পরিবারের লোকজন যারা, তারা এসব কাজ পালন করে থাকে এবং এসব কাজ করে থাকে। অবশ্য অনেকের আছে যদি কোনো সন্তান আদি বিয়ে শাদী হই নেই বা কোনো কিছু আত্মীয় স্বজন তেমন কাছের ব্লাড কানেকশানের কেউ নেই, এমন এমন লোকও আছে শুনেছি মৃত্যুর পূর্বে নিজের শ্রাদ্ধের কাজ নিজেও করে যায়, এমনও শোনা গেছে। এই আত্মার শান্তির উদ্দেশ্যে কাজ আর কি, মরে যাওয়ার পরে একজন মানুষ মৃত্যুর পরে করাই লাগে, আর শাস্ত্র অনুযায়ী সবাই করে আত্মার শান্তির উদ্দেশ্যে। যে ব্যক্তি আর কি মারা যান তার আত্মার শান্তির উদ্দেশ্যে। এই যে হলুদ একটা চাদর জড়ানো যে তোমরা দেখতেছো, উনিও কিন্তু ওনার বাবার আত্মার শান্তির উদ্দেশ্যে কাজ করতেছেন। আবার এই দিদি উনিও আবার তার মার আত্মার শান্তির উদ্দেশ্যে কাজ করতেছেন। আর এই যে দেখতেছো তোমরা গল্প কথা বসে আছে, আর অর্ণব পাশে বসে, আর ওই যে ঝর্ণা দিদি তার স্বামীর কাজের জন্য আত্মার শান্তির জন্য কাজ শুরু করে দিছে। আলাদা আলাদা ঠাকুর মশাই আলাদা আলাদা পুরোত আর কি ওই জায়গায় বসে বসে যার যার শ্রাদ্ধের কাজ শুরু করে দিছেন। এই শ্রাদ্ধের কাজগুলো কিন্তু সবার সমান দিনে হয় না। ব্রাহ্মণদের দশ দিনের পরে হয়, একজন মা হোক বাবা হোক মরে যাওয়ার পরে ব্রাহ্মণরা করে এই একই কাজ দশ দিন পরে, ক্ষত্রিয়রা করে বারো দিন পরে, বৈশ্যরা করে পনেরো দিন পরে, আর শূদ্ররা করে ত্রিশ দিন পরে। অশৌচ পালন করার পরে তারপরে হচ্ছে এই শ্রাদ্ধ শান্তির আত্মার উদ্দেশ্যের কাজটা এক এক মানে বর্ণের মধ্যে এক এক রকমের ভাগ ভাগ করা দিন, সবার একই সময় দিনই একই সময়ের সময় হয় না, আলাদা আলাদা জাগো যে কয়দিনই তারপর সেই কয়দিন শেষ হয়, তারপর হচ্ছে এই দিনগুলো পালন করা হয়। সাধারণত তিনটা কাজ থেকে মুক্তির উপায়, মানে তিনটার সংসারের দৈহিক, তারপরে দৈবিক ও ভৌতিক, এই যে তিনটে ব্যাপার রয়েছে, এই ব্যাপার থেকে তিন তাপ থেকে মুক্তির জন্যে শ্রাদ্ধ ছাড়া অন্য কোনো উপায় শাস্ত্রে নেই। তাই এই শ্রাদ্ধের মাধ্যমে দৈহিক শান্তি, দৈবিক শান্তি ও ভৌতিক শান্তি, এই তিন ধরনের তাপ থেকে শান্তির জন্যই এই শ্রাদ্ধের কাজ করা হয়। যত্ন সহকারে সব কাজগুলো শেষ করে দিদি তারপরে এই যে জলে থালাটা ধুয়ে দিচ্ছে। এটাও একটা শাস্ত্রের মানে ওই ভিতরের যে অংশ, সেই অংশের মধ্যে পড়ে এই জিনিসগুলো যে জলে দিয়ে। এই ঢাকেশ্বরীর যে পুকুরটা, এই পুকুরটা কিন্তু সবসময় তালা দেয়া থাকে, শুধুমাত্র এই শ্রাদ্ধ শান্তির কাজ, তারপরে বিশেষ কোনো বিয়ে শাদির গঙ্গাবরণ, তারপরে কোনো ধরনের গঙ্গা পুজো, এর ধরনের কোনো যদি কাজ থাকে, বিশেষ কোনো উৎসব যদি থাকে, ওই সময় তালা খুলে দেয়। আর না হলে সারাক্ষণই এই পুকুরের তালা দেয়া থাকে, কারণ এই পুকুরের গভীরতা অনেক বেশি। এই জায়গায় যদি কেউ এসে পা ধুয়ে বা কোনো ধরনের কোনো রকমের ফটো সেশন হোক, যা কিছু করা হোক, এসে পড়ে যায়, সেই দায়ভার কেড়ে নেবে। ওই জন্যই ওই যে তালা দিয়ে রাখে সবসময়, উনিও আবার তালা দিয়ে দিল। এবার আমাকে ওই শ্রাদ্ধ শান্তির কাজ শেষ হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। আমরা খাওয়া দাওয়ার দিক চলে যাচ্ছি। খাওয়া দাওয়ার দিক এ জায়গায় হচ্ছে যা কিছু করছে মন্দিরের ভিতরের অংশ তো একেবারে ভিতরের কাজ, এ জায়গায় সব কিছু হচ্ছে নিরামিষ চলে, কোনো কিছু আমিষ চলে না মন্দিরের ভিতরে। আমিষ দিয়েও শ্রাদ্ধ হয়, সেটা হচ্ছে মন্দিরের বাইরের কমিটিতে বাইরের অপশানে হয়, কিন্তু মন্দিরের একদম ভিতরের যে কমিটি আছে, এই ভিতরের কমিটিতে কোনো আমিষ চলে না। এই জায়গায় সব কিছু হচ্ছে নিরামিষ, তাই সব কিছু নিরামিষই পদ রান্না হয়েছে এখানে। পনিরের রসা, শুক্তো, তারপরে চাটনি, পায়েস, তারপরে ওই যে সয়াবিন, সয়াবড়ি আর কি, সয়াবড়ির তরকারি, তারপরে ওই যে আর একটা কি যেন ওটারে মুগ ডাল দিয়ে ডাল, ডালই হবে ওটা, মুগ ডাল দিয়ে একটা মানে আর কি একটু ঘন ঘন করে ডাল করেছে। এই কয় পদ করেছে নিরামিষই পদ। সবাই একে একে করে খাবার যদি বসে পড়তেছে, আর ওনারা কমিটির যারা আছেন তারা খাবার দিয়ে দিচ্ছে। এখানে আসলে শুধু টাকা দিলেই পরে বিয়ে হোক, শ্রাদ্ধের কাজ হোক, যে কোনো অনুষ্ঠানে যা কিছু এনারা সব দায়িত্ব নিয়ে করে দেন।
ওখানের পর্ব সব শেষ করে আমি বাসায় চলে আসি। ভাই বোনেরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো। আবার দেখা হবে পরবর্তী কোনো অন্য রকম, অন্য কোনো গল্পে, অন্য কোনো ব্লগে, অন্য কোনো কাজে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।